আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আজকে আসলাম অনেক দিন পর আমাদের পাহাড়ি অঞ্চল, যেটাকে বলে পাহাড়ের দিকে যাওয়ার পথে দেখি ছোট্ট একটা আঁকাবাঁকা পাহাড়ের ছড়া। সেই ছড়া দিয়ে পাহাড়ের জমানো পানিগুলো নামে, দেখতে খুবই অসাধারণ সুন্দর দেখা যাচ্ছে। কি অপূর্ব দৃশ্যগুলো দেখে খুবই ভালো লাগতেছে। আপনারা যারা দেখবেন সবার কাছে ভালো লাগবে। আসলে এরকম দৃশ্যগুলো বের করা, খোঁজা খুবই প্রবলেম হয়ে যায়। বৃষ্টির কারণে বাসা থেকে বের হতে পারতেছি না, সেজন্য কোনো কন্টেন্ট তৈরি করতে পারতেছি না। আজ একটু সময় পেলাম, বৃষ্টি ছিল না, তাই ভিডিওটা করে নিলাম। আল্লাহ হাফেজ।